বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রতিদিনকার মতন লাইভও সাপ্তাহিক লাইভে চলে আসলাম। বন্ধুরা, প্রতিদিনের মতোই সাপ্তাহিক লাইভে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন লাইভটি, লাইভে যুক্ত হয়েছেন? তো প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো কি আপনারা ক্লিয়ারভাবে শুনতে পারছেন কিনা এবং ভিডিওটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা বন্ধুরা, তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত হয়ে যাচ্ছেন বা হননি হবেন বন্ধুরা, তো আপনারা অবশ্যই জানাবেন। একটি হলো কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা। তো বন্ধুরা, নেটের সমস্যার কারণে সিম নিয়েছি, এখন দেখি সিমে নেটও সমস্যা। বাইরে আসছি, বাইরে আসি এখন বসে আছি। তো প্রিয় বন্ধুরা, আমি এখন যেখানে আছি, আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে পিছনের জায়গাটুকু আমি দেখাইতেছি আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, তো দেখুন আল্লাহ তাআলার সৃষ্টি, এত সুন্দর আসমান, কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো কল্পনা করতে পারবেন রাত্রের বেলা এত সুন্দরভাবে আসমানটা দেখা যাবে এবং কি আসমানের যে আব, চাঁদের চারপাশে আবগুলো এত সুন্দরভাবে দেখা যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, তো আপনারা কি ঠিক মতন দেখতে পারছেন কিনা, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা? তো প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টস করুন। দেখুন আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, যার কোনো তুলনা হয় না, কত সুন্দর দেখা যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি। এই যে চাঁদটা, এই যে চাঁদটা, এই যে দেখুন কত সুন্দর দেখা যায়, কত সুন্দর আলো দেয়। তো আল্লাহ তাআলা জিনিসের সাথে কোনো জিনিসের তুলনাই হয় না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তো আপনারা কমেন্টস করুন বন্ধুরা, আপনারা কমেন্টস করুন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। এক এক করে বন্ধুরা আপনারা সবাই কমেন্টস করুন। আমার কথা কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা বন্ধুরা? প্রিয় বন্ধুরা, আমার কথা কি ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা আপনারা কমেন্টস করুন। কি কোথায় থেকে লাইভটি যুক্ত হয়েছেন, লাইভটি দেখতেছেন, সবাই এক এক করে কমেন্টস করুন।
রাতটি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি জানবে না ওগো প্রভু। তো প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশকে নিয়ে কিছু কথা বলতে হয়, না বললে নয় প্রিয় বন্ধুরা। তো আমি যেখানে আছি এখানে খুবই অন্ধকার। অন্ধকার বলতে লাইটের উল্টা পাশে আমি উল্টা দিকে বসে আছি, এই কারণে অন্ধকার। তো প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা লাইক কমেন্ট করুন। বন্ধুরা লাইক কমেন্টস করুন, সবাই সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশকে নিয়ে কথা না বললেই নয়। দেখেন, আমরা এতদিন যেই দিকে আমাদের বাংলাদেশ ঘুরপাক খাচ্ছিল এবং কি যেই সরকার ফেসিবাদ সরকার, শেখ হাসিনা সরকার ফেসিবাদ, সোজা কথা একটাই, স্বৈরাচার সরকার শেখ হাসিনা সরকার, যেটা না বললে নয়। আমাদের বাংলাদেশ দেখুন ভুল মানুষের হাতে ছিল, এখন আমাদের বাংলাদেশ মোটামুটি আগের চেয়ে কিছুটা যাই আমি দেখতে পারছি এবং কি শুনতে পারছি, ভালো মানুষের হাতে আছে এখন দেশটা আমাদের। আমরা খুবই গর্বিত। আমাদের দেশটা মনে করেন বন্ধুরা খারাপ মানুষের হাত থেকে উদ্ধার হয়েছে এবং কি দেশ এখন ভালো মানুষের হাতে আছে। এরকম ভালো মানুষের হাতে যদি আমাদের দেশটা পড়তো আগেরকার সময়, দেখুন আমাদের দেশটা কত না উন্নত হয়ে যেত। বাইরের বিভিন্ন দেশ কান্ট্রি বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, আরও বিভিন্ন দেশ আছেন, ওইসব দেশ থেকে আমাদের দেশ অনেক এগিয়ে যেত অনেক। কাতার বলেন, সৌদি বলেন, সৌদি আরব আমার আল্লাহ তালার ফাঁক জায়গা, কাবা শরীফ, পবিত্র কাবা শরীফও কিছুদিন আগে দেখলাম পবিত্র মদিনায় বিশৃঙ্খলভাবে যে শেখ আছিলেন সরকার, তিনিও দেখলাম উলঙ্গ মহিলা নারী এনে, নর্তকীদের এনে নাচ গান করাচ্ছে। তো এইসব আমাদেরকে দেখে মানে আল্লাহর গজব সৃষ্টি হন, আমরা এক এক করে দেখতে আছি।
যাই হোক, আমাদের বাংলাদেশটা এখন মোটামুটি ভালো একজন সরকারের হাতে আছেন। ইনশাল্লাহ আশা করি নির্বাচনের পরে ইসলামিক সরকার যখন গঠন হবে ইনশাল্লাহ ওই সময় আরও ভালো হবে, ওই সময়টা আরও ভালো হবে। কিন্তু এখন আমাদের দেশকে নিয়ে বেশিরভাগই টানা ফেসরা করতেছে ইন্ডিয়া। ইন্ডিয়ারকে তার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে একদিন না একদিন। বর্তমান যে সরকার আছেন এই সরকারে সব দিক থেকে চেষ্টা করতেছেন যে আমাদের দেশকে নিয়ে যেহেতু মানুষ কোনো টানা ফেসরা করতে না পারে এবং কি কেউ কোনো কথা যেহেতু না বলতে পারে, এরকমটাই দেখতে আছি। অত্যন্ত নমনীয় ভদ্র একজন মানুষ এখন আমাদের দেশটাকে নিয়ে পরিচালনা করতে আছেন। আল্লাহ পাক যতদিন ওনাকে হায়াতে রাখছেন বা উনি বেঁচে থাকবেন, যে কতদিনে আছেন আমাদের মাঝে, আশা করি আমাদের দেশটাকে উনি অনেক উন্নত করে যেতে পারবেন। তো ফেসিবাদী সরকারের কিছু দালাল আছে, দালাল চক্র আছে আমাদের বাংলাদেশে, ওই কারণে মনে করেন পারবে না, পারতেছে না, বিভিন্ন জায়গা দিকে বিভিন্ন সমস্যা করে যাচ্ছেন। তো দেখুন, আপনারা দেখুন, ফেসিবাদ সরকারের হাত থেকে দেশটা উদ্ধার হয়ে এখন বর্তমান যে সরকারের হাতে আছেন অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ফেসিবাদ সরকার কি করেছে আমাদের দেশটাকে লন্ডভন্ড করে দিয়েছে, ঋণগ্রস্ত করে দিয়েছে। যখন আপনি দেখুন যে বাচ্চাটা ভূমিষ্ঠ হবে ওই তার উনিও মনে করেন মাথা পিছে ঋণ, এরকম অবস্থা করে গেছেন। তো এসব আমাদের বাংলাদেশে এসব ভুল চক্রান্ত করে আমাদের বাংলাদেশকে ঋণগ্রস্ত করে এই যে শেখ হাসিনা ফেসিবাদ সরকার, তিনি এই অবস্থা করে গেছেন। তিনাকেও এই ভারত থেকে আনা হবে, বাংলার মাটিতে আনে শাস্তি দেওয়া হবে ইনশাল্লাহ। তিনাকেও আনে বাংলার মাটিতে শাস্তি দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো আপনারা যা শুনলেন, বন্ধুরা আমার কথাগুলো কি আপনারা ক্লিয়ারভাবে শোনা গেছে নাকি? বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে আমাকে জানাবেন। তো বন্ধুরা আপনারা না জানালে তো আমি বুঝতে পারবো না, শুনতেও পারবো না।
প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো কি ক্লিয়ারভাবে শোনা যায়? হ্যাঁ বন্ধুরা, রাত্র অনেক হয়ে গেছে, তো আমি সাপ্তাহিক লাইভ আসার জন্য অনেক চেষ্টা করি, সময়ের কারণে বন্ধুরা আসতে পারি না, আসাও হয় না। নেটও মনে হয় অনেক সমস্যা করতেছে, এই কারণে কথা বোঝা যাচ্ছে না। নেটের সমস্যার কারণে লাইভ ঠিক মতন হচ্ছে না। আর নেটের সমস্যার কারণে লাইভে অনেক সমস্যা হইতেছে। প্রিয় বন্ধুরা, তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে ভালোবাসায় বন্ধুরা আমি আশাবাদী যে আপনাদের সাপোর্টে এবং ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যেতে হবে। অন্তত বন্ধুরা দেখুন, নেটের সমস্যার কারণে ঠিকমতো লাইভ করা যাচ্ছে না। নেটের সমস্যার কারণে ঠিকমতো লাইভ করা যাচ্ছে না আমার মনে হইতেছে। বন্ধুরা কমেন্টস করুন তো, আপনারা কমেন্টস করুন, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা? Hello hello.
আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কি? রাতটি কেটে যাবে ঘুমে অলসে, তুমি কি জানবে না ওগো প্রভু এ আমার কে? কত সুন্দর আসমান, কত সুন্দর চাঁদের জ্যোৎস্না, কত সুন্দর চাঁদের জ্যোৎস্না।
বন্ধুরা, প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ একটি কথা, সবাই চেষ্টা করবেন আমাদের বর্তমান যে সরকার আছেন, সরকারকে আপনারা সবাই সহযোগিতা করার জন্য যে কোনো পদক্ষেপে, যে কোনো অবস্থায় আপনারা চেষ্টা করবেন বর্তমান যে সরকার আছেন ওনাকে সহযোগিতা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা। আজকের মতন এখানেই লাইভটি শেষ। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা।